আপনারা দেখছেন তারাপীঠ তারা মায়ের মন্দির, অবস্থিত বীরভূম জেলায়। দেখুন সেই ছবি তারা খবর বাঁকুড়াতে। মায়ের মন্দির থেকে বেরিয়ে পড়লাম আমরা। এবার চলে যাব বীরভূম জেলার তারাপীঠ থানার অন্তর্গত আটলা গ্রামে। সেখানে রয়েছে শ্রী শ্রী বামাক্ষ্যাপার খড়ের চালের বাড়ি। এই বাড়ি দেখার জন্য প্রচুর মানুষজন আসেন দর্শন করার জন্য। দেখুন সেই চিত্র তারা খবর বাঁকুড়াতে। মন্দির থেকে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে টোটো করে যেতে। ভাড়া মাত্র 10 টাকা এক একজনকার। রয়েছে থাকার জন্য প্রচুর হোটেল। গাড়িতে যেতে যেতে দেখতে পাবেন রাস্তার দু সাইডে রয়েছে প্রচুর হোটেল, এছাড়াও সুন্দর প্রাকৃতিক দৃশ্য। অবশেষে আমরা পৌঁছে গেলাম শ্রী শ্রী বামাক্ষ্যাপার যে জন্মভিটে রয়েছে যে খড়ের চালের বাড়ি, সেই বাড়ির কাছাকাছি আমরা এসে পৌঁছালাম আটলা গ্রামে। দেখুন সেই চিত্র তারা খবর বাঁকুড়াতে।
বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহে নীর। আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসারে বাসনা মোর কবে তুচ্ছ হবে। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব শ্রী মধুর বৃন্দাবন। রূপে রঘুনাথ পদে রহইবে আকুতি, কবে হাম বুঝব সে যুগল পীরিতি। রূপে রঘুনাথ পদে রোগ মোর প্রার্থনা করে সদা নরোত্তম দাস। নিতাই পদ কমল কোটি চন্দ্র শশীতল, যে ছায়ায় জগত জুড়াই, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই। দৃঢ় করি ধর নিতাই পাই, সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, সেই পশু বড় দুরাচার। নিতাই না বলিল মুখে, মজিল সংসারে সুখে, বিদ্যাকুলে কি করিবে তার? অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া, অসতের সত্য করে মানি, আমার নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে। ধর নিতাইয়ের চরণ দুখানি, নিতাইয়ের চরণ সত্য, তাহার সেবক নিত্য। নিতাই বড় সদা করো, নরোত্তম বড় দুঃখী, নিতাই মোরে করো সুখী। আমায় রাখো রাঙা চরণের পাশ, রাখো রাঙা চরণের পাশ। জয় নিতাই।